বাংলাদেশের মাটিতে রোহিঙ্গাদের স্থান আছে, কিন্তু হিন্দুদের কোনো স্থান নেই। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, বাংলাদেশের মাটিতে রোহিঙ্গারা থাকতে পারবে, কিন্তু হিন্দু সম্প্রদায়ের কোনো লোক থাকতে পারবে না। এমনই ঘটনা ঘটাচ্ছে বাংলাদেশের বংশালে দক্ষিণ ঢাকা সিটি কর্পোরেশন। এই বাংলাদেশের সরকার sheikh hasina হিন্দুদের উপর কী রকম অত্যাচার চালাচ্ছে, চলুন একটিবার আমরা সেটা দেখে আসি, সেই দৃশ্যটা দেখে আসি, যেই দৃশ্যটা দেখলে আপনিও নিজের চোখের জল ধরে রাখতে পারবেন না। তাহলে চলুন সেই দৃশ্যটা একটিবার দেখে আসি।
আজকে আমাদের মহিলা একটু মারা গেছে স্ট্রোক করে। আমাদের এই কথাটা শুন না, আমরা যাবো কোথায়? আজকে এই দেশের ভিতরে রোহিঙ্গার জন্য জায়গা আছে, আর আমরা যে আজকে যাদের হিন্দু দেখে মেত, আমাদের কোনো জায়গায় স্থান নাই। আমরা কি এতই খারাপ দেশের জন্য? আমরা কি বাংলাদেশের নাগরিক নয়? আমরা কি রোহিঙ্গা? রোহিঙ্গাদের এখানে রাষ্ট্রের জায়গা দিয়েছে, আর আমরা আজকে রোহিঙ্গা থেকে খারাপ। মেয়র সাহেব বলেছিল যে আমরা 20টা ঘর ভাঙবো।
কি দোষ করছি প্রধানমন্ত্রী রে? আমরা কি অনেক খারাপ করেছি তারে ভোট দিয়ে? তাহলে তো আমার কাছে থেকে উনি ভোট পাবে না, কোনোদিন পাবে না। আমাদের হরিজন ঐক্য পরিষদ থেকে কোনোদিনই ভোট পাবে না।
ঘর ছাড়া আমরা হয়ে গেছে, ঘর ছাড়া হয়ে গেছে, আমার ভাই বাপ সবাই রাস্তায় গেছে। কি খাবার যেদিন নিয়ে কি খামো না খামো ওটা কোনো ব্যবস্থা নাই আমাদের।
ভোটার আইডি কার্ডের ঠিকানা আছে, আমরা ভোট কেন্দ্রতে ভোট দিতে যাই, কেমনে আমরা অবৈধ? আমরা বাংলাদেশের নাগরিক।
এরা হচ্ছে বাংলাদেশের হরিজন সম্প্রদায়ের সনাতনী হিন্দু। এরা হিন্দু বলে এদের কি বাংলাদেশে থাকার কোনো অধিকার নেই? আজকে এদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে কি জন্য? যে পুনর্বাসন এদেরকে না করতেই এদের ঘরবাড়ি ভাঙা শুরু করে দিয়েছে। কোথায় গিয়ে থাকবে এরা, কোথায় গিয়ে দাঁড়াবে? বাংলাদেশের সরকারের একটিবার তো চিন্তা ভাবনা করা উচিত ছিল যে এদের বাড়িঘর ভাঙার আগে এদেরকে পুনর্বাসন দেওয়া হোক। এই বিষয় নিয়ে বাংলাদেশের হিন্দু মহাজোটের সচিব কি বলতেছে আমরা সেটি একটিবার দেখে আসব।
এই যে ন্যায়সঙ্গত সংগ্রাম, এই সংগ্রামের সঙ্গে আমরা আছি। বাংলাদেশের সমগ্র হিন্দু সম্প্রদায় সহ বিশ্বের সমস্ত হিন্দু সম্প্রদায় আপনাদের সাথে আছে। কারণ আমরা দেখতে পাচ্ছি সারা দেশে এই সরকারই আমরা দেখতে পেয়েছি ভূমিহীনদের জন্য বাড়ি করে দিয়েছে। আপনাদেরকে ব্রিটিশ সরকার আজকে থেকে 250 বছর আগের থেকে এখানে নিয়ে এসেছে। আপনাদের এখানে ন্যায়সঙ্গতভাবে আপনাদের বাড়ি করে দেওয়ার দাবি আপনাদের ন্যায়সঙ্গত, এবং এই সরকারকে অবশ্যই প্রত্যেকটি লোকের বাড়ি ঘর করে দিতে হবে এখানেই। এবং এইখানে কারো বাড়িঘর না করে দিয়ে কারো ভিটে ঘর থেকে উচ্ছেদ করা যাবে না। এবং এইটা যদি উচ্ছেদ করে সারা বাংলাদেশের হিন্দু সম্প্রদায় সহ সারা বাংলাদেশের বিবেকবান মানুষ আপনাদের সাথে থাকবে, আন্দোলন করবে। কোনো অবস্থাতেই এই এখানে আপনাদের উচ্ছেদ করতে দেওয়া হবে না।
ঢাকার বংশালে যে স্থানে হরিজন সম্প্রদায়ের লোক 400 বছর ধরে বসবাস করতেছে, সেই স্থানের লোকদেরকে পুনর্বাসন না করে দিতেই তাদেরকে উচ্ছেদ করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের এই আওয়ামী লীগ সরকার। আপনারা একটিবার বাংলাদেশের হিন্দুদের কথা চিন্তা ভাবনা করে দেখেন যে বাংলাদেশের হিন্দুরা কতটা অসহায় হয়ে পড়েছে।